নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
হালিশহর আনন্দম অডিটোরিয়ামে সাড়ম্বরে অনুষ্ঠিত হল BS Institute of Vedic Astrology and Religious Research সেন্টারের অষ্টম বর্ষপূর্তি ও তৃতীয় বার্ষিক জ্যোতিষ সমাবর্তন সম্মেলন 2025। উপস্থিত ছিলেন আলিপুর জজকোর্টের বিশিষ্ট আইনজীবী সুজয় কুমার সাহা, জ্যোতিষ বিশ্বনাথ ঘোষ শ্রী সত্যম, গঙ্গাসাগর কপিলমুনি আশ্রমের চন্দ্রশেখরানন্দ মহারাজ, আনন্দমের সম্পাদক স্বপন পাল, ইনস্টিটিউটের ভাইস প্রেসিডেন্ট কাজল গাঙ্গুলি এবং ফাউন্ডার ও প্রেসিডেন্ট সুধাংশু চক্রবর্তী সহ বহু জ্যোতিষ, আইনজীবী ও সংস্কৃতি জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। এরপর একে একে আমন্ত্রিত অতিথিরা সমাজে জ্যোতিষশাস্ত্রের প্রয়োজনীয়তা, তার প্রভাব এবং আধুনিক জীবনের প্রয়োগ নিয়ে তাদের মূল্যবান মতামত ব্যক্ত করেন। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা দেওয়া হয় এবং ভবিষ্যতে এই গবেষণা কেন্দ্রকে আরও বিস্তৃতভাবে সমাজের উপকারে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়েও বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ইনস্টিটিউটের সম্পাদক ভাস্কর মজুমদার। দিনভর এই জ্যোতিষ সম্মেলনে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক জ্যোতিষপ্রেমী ও গবেষক। হালিশহর থেকে নিজস্ব প্রতিবেদন, channel 24 Bangla.
যারা যারা কুপন পানি আমাদের যে হাতে ধরে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের অনুভব অতিথির সম্মানে সম্মানিত করবো আমাদের চয়নের।
আমরা মূলত যে জ্যোতিষটা নিয়ে আলোচনা করি বা পড়াশোনা করি, সেই জ্যোতিষটার নাম হচ্ছে ট্র্যাডিশনাল জ্যোতিষ। এই ট্র্যাডিশনাল জ্যোতিষে আমি 17 বছর স্কুল চালাচ্ছি, আর প্রায় 40 বছর 9 মাস হলো আমার প্র্যাকটিস জীবন। কৃষিচন্দ্রের টানা 11 বছর বসেছি, জহরচন্দ্রের হাতে তৈরি হয়েছি, পৃথিবীর নানান জায়গায় ওয়ার্কশপ।
আজকে আমি এই BS Institute of Astrological Research Centre আয়োজিত অষ্টম বর্ষ যে জ্যোতিষ সম্মেলন সমাবর্তন অনুষ্ঠানে এসে খুবই আনন্দিত এবং এখানে এসে বিভিন্ন জ্যোতিষবিদ বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন তাদের কথা আজকে শুনতে এসেছি এবং তাদের কথা শোনার পরে আমি অভিভূত হয়েছি। এবং সবচেয়ে বড় কথা, এখানে বিএস ইনস্টিটিউটের যে কর্ণধার সুধাংশু চক্রবর্তী মহাশয়, তিনি প্রত্যেককে যথাযোগ্য সম্মানে সম্মানিত করছেন এবং প্রত্যেকে তাই খুব আনন্দ সহকারে এই অনুষ্ঠানে এসছে এবং খুব উপভোগ করছে এবং আমি আশা করব ভবিষ্যতে আরও বেশি এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি এবং আমরা জ্যোতিষবিদ্যা যাতে প্রচার আরও ব্যাপ্তি পায়, সমাজে যাতে জ্যোতিষ প্রতিটা ঘরে ঘরে পৌঁছায় এবং মানুষ যাতে স্বেচ্ছায় জ্যোতিষবিদ্যাকে গ্রহণ করে, এটাই আমি কামনা করি।
মূলত কোন কোন বিষয়গুলো আপনাকে অভিভূত করলো?
মূলত আমরা দেখলাম যে উনি একটা নতুন উদ্যোগ নিয়েছেন প্রত্যেকে সবুজায়ন। যে আমি সুধাংশুবাবুকে বলছি, সুধাংশু চক্রবর্তী মহাশয়কে, তিনি প্রত্যেককে একটা করে গাছ বিতরণ করছেন।
উনি বলতে কার কথা বলছেন?
তাই এইটা মূল্যায়ন তো অনেক, এর কোনো মূল্যায়ন আমরা করতে পারবো না, কারণ গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না। গাছের যে অক্সিজেন এবং এই অক্সিজেনের জন্য মানুষ বেঁচে আছে এবং গাছ যেখানে কাটাকাটি সহারণ নাগারণের ফলে আমরা তার কি ফল আমরা প্রত্যেকে উপভোগ করছি, মানে উপলব্ধি করছি। তো সেই জন্য এটা খুবই প্রশংসাযোগ্য। আর সবচেয়ে বড় কথা, তিনি আর একটাও যেটা করছেন যে সবাইকে চারটে করে জ্যোতিষশাস্ত্রের উপর বই দিচ্ছেন। এর মাধ্যমে আমি যদি একটু পড়াশোনা করি তাহলে কিছু তো আমি জানতে পারবো। এবার সেটা হয়তো আমার কাজেও লাগবে, কারণ তিনি মানুষের কাছে যখন বই উনি লেখেন তারও তো একটা উদ্দেশ্য থাকে মানুষের কাছে যাতে পৌঁছায়। এটা একটা বিশাল উদ্যোগ। এইভাবেই আমাকে এইসব ব্যাপারগুলো খুবই আমাকে আকর্ষিত করেছে এবং আমার খুব ভালো লেগেছে তার এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই।
জ্যোতিষশাস্ত্র বর্তমান সমাজে মানুষের কাছে কতটা প্রয়োজনীয় বলে মনে করছেন?
জ্যোতিষশাস্ত্র একটা শাস্ত্র, এরাও সমাজের একটা দিক। সমাজে আরও আরও যেসব দিক আছে, সবারই একটা দায়িত্ব আছে প্রতিকার দেওয়া মানুষের। সেটা আপনি আইন শাস্ত্র বলুন, আইনবিদ্যা বলুন, চিকিৎসাবিদ্যা বলুন, জ্যোতিষবিদ্যা বলুন, যদি মানুষকে আপনি প্রতিকার দিতে না পারেন তাহলে আপনি যতই সেই স্বাস্থ্য নিয়ে লড়াই করুন, তাহলে কিন্তু আমার মনে হয় আপনি মানুষের ঘরে ঘরে পৌঁছতে পারবেন না। মানুষের ঘরে ঘরে পৌঁছতে হলে আপনাকে জ্যোতিষবিদ্যার সঠিক বিচার করে মানুষকে প্রতিকার দিতে হবে। মানুষের যে সমস্যা নিয়ে মানুষ আপনার কাছে জ্যোতিষ শাস্ত্র নিয়ে আসছেন, সেই আপনার আশাটা আপনাকে যেন সে হাসি মুখে আপনার কাছ থেকে ফিরে গিয়ে আবার যেন পরবর্তী ক্ষেত্রে আপনার কাছে আসে, কারণ সে ফল পেয়েছেন। এই জায়গাটা আমাদের অনেক বেশি সক্রিয় হতে হবে, জ্যোতিষবিদরা অনেক বেশি সক্রিয় হতে হবে এবং সেটা হলে আমার মনে হয় মানুষ আরও বেশি জ্যোতিষের উপরে নির্ভরশীল হয়ে উঠবে।
আজকের এই প্রোগ্রামে যারা উদ্যোক্তা, পাশাপাশি যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সকলের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
আজকের যা এ প্রোগ্রামের যারা উদ্যোক্তা, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের এত সুন্দর একটা অনুষ্ঠানকে তারা পরিচালনা করছেন এবং এত সুন্দরভাবে এত মানুষের সমাগম, এত গুণীগণ এসছেন এবং এত সুন্দর যারা জ্যোতিষ এসছেন বিভিন্ন প্রান্ত থেকে। আমি যখন আসছিলাম তখনও কয়েকজনের সাথে রাস্তায় পরিচয় হলো, তারাও এক গন্তব্যস্থল একই জায়গায় আছে। তো সেই জন্য আমার মনে হয় যে বিভিন্ন জায়গা থেকেই এখানে এসছে, আমি সেটা দেখতেও পাচ্ছি। তাহলে এই যে মানুষ তো আসছে একটা টানে, তো নিশ্চয়ই একটা উদ্দেশ্য নিয়ে আসছে। সে এই উদ্দেশ্যটা নিশ্চয়ই উদ্যোক্তাদের সার্থক কথায় সাফল্যমণ্ডিত করেছে অনুষ্ঠানটাকে, কারণ এত মানুষ এসছে, এটাই আমি বলবো।
আপনি আপনার একটু পরিচয়টা দিন আর কোথা থেকে এসেছেন।
আমি সুজয় কুমার সাহা, আইনজীবী। আমি আপনার কালীপুর জাজেস কোর্টে প্র্যাকটিস করি। আর আমি একটা সারা বাংলা আইনজীবী সংগঠনের আপনার ট্রেজারার, গোটা পশ্চিমবঙ্গের সাবাম বলে সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ, এটা আমার পরিচয়। এছাড়া আমি একটা মন্দির দায়িত্বে আছি, লোকনাথ আশ্রমের সভাপতি। এইভাবে চলছে। মানুষের সেবা করার বাসনায় আমাকে টানে, আমার ক্ষুদ্র সামর্থ্য। আমি ভাবি যে জীবনটা ছোট, নিজের প্রয়োজন তো আছেই, নিজের প্রয়োজনটা মিটিয়ে আপনি যদি কিছুটা সময় সমাজকে দিতে পারেন, আমার মনে হয় সেটাই আপনাকে মানুষ মনে রাখবে।
আধ্যাত্মবাদ নিয়ে আজকে এই আলোচনা ভালো লাগলো, অনেক এখানে এসছেন। আধ্যাত্মবাদের সূচনা তো এখানে হয়েছে এই জায়গায়, এই জায়গার ভূমিতে। এবং জ্যোতিষশাস্ত্রের আলোচনা আজকালকার দিকে আমরা ভাবের বিনিময় করি না, ভাবের থেকে অনেক দূরে চলে গেছি, আলাপ আলোচনা নেই। আমরা কোথায় নেই? আমরা রেস্টুরেন্টে খেতে যাচ্ছি বন্ধুর সাথে, মোবাইল খুলে খাওয়ার অর্ডার দিয়ে দিলাম, আর কোনো কথা নেই, আর কোনো কথা নেই। সেই মান্নাদের যে গান আছে একটা, মান্নাদের একটা কফি হাউসের আড্ডাটা নেই, সেই কফি হাউসের একটা মন প্রাণ ছিল, মন প্রাণ, এখন সেই মন প্রাণ নেই। তবু এদের যে উদ্যোগ, তাতে করে দেখা যাচ্ছে আমরা একত্রিত হয়েছি, ভাবের আদান প্রদান করছে, একে অপরের সাথে পরিচিত হচ্ছি। একই বন্ধনে জ্যোতিষতন্ত্র, বাস্তু, আধ্যাত্মবাদে একই সুখে আমরা গাঁথা হয়ে যাচ্ছি। এটা আমাদের পরম পাওয়া। এই অর্গানাইজার যে, তিনি একাধারে আইনজ্ঞ, একাধারে সাহিত্যিক, এবং তিনি হচ্ছেন সোশ্যাল লাইফ, অর্থাৎ সামাজিক কর্মে বিভিন্ন ধারায় তিনি যুক্ত আছেন। এটা ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে অনুষ্ঠান। সার্বিকভাবে এটা উন্নতি আশা করি দিনে দিনে আরও শ্রীবৃদ্ধি হবে এবং আমার মতো যে মানসিকতার লোকজন তারা আরও উদ্বুদ্ধ হবে এবং তারা আরও অংশগ্রহণ করবে আগামী দিন অনুষ্ঠানে। এই আগামী দিন অনুষ্ঠান ভালো হোক।
আর এই উদ্যোক্তা সুধাংশু চক্রবর্তীকে আমার ধন্যবাদ, যে এমন একটা সুন্দর অনুষ্ঠান এমন একটা জায়গায় তিনি সংগঠিত করেছেন এবং তিনি দক্ষ সংগঠক, এটা আমি পরিচয় পেলাম। তার সর্বাত্মকভাবে সাফল্য কামনা করি, উত্তরোত্তর এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করি। সবাইকে ধন্যবাদ।
আপনার নাম?
আমি বিশ্বনাথ ঘোষ, শ্রী সত্যম।
কোথা থেকে এসেছেন?
আমি চাকদা থেকে এসেছি।
সমাবর্তন অনুষ্ঠানে এসে
জ্যোতিষী যা বলে তাই ফলে, কেননা তাদের একটা অঙ্ক আছে, একটা হিসেব আছে। যেমন A plus B whole square সমান A square plus 2B plus B square, আমরা ছোটোবেলায় পড়েছিলাম, ঠিক এটাও তাই ফর্মুলা। কারণ যেসব জ্যোতিষীরা যা যা বলছেন তাদেরকে অনেক ধৈর্য সহকারে সেই সব অভিজ্ঞতা নিয়ে সেই জিনিসগুলো বলতে হচ্ছে, এবং সেই ছকেতে দেখিয়ে দিচ্ছেন কার নাম, কার গোত্র, কার জন্ম তারিখ, কার সময়, সব কিছু হিসেব করে তারা হিসেবে রেজাল্ট আউট করে দিচ্ছেন যে যেটাই যে তার ভবিষ্যতে কী হবে, বর্তমান কি চলছে বা অতীতে কী হয়েছিল, টোটালি একদম অ্যাসেট করে দিচ্ছেন, আর সেটাই ঘটে যাচ্ছে।
আজকে অনুষ্ঠানের যারা উদ্যোক্তা এবং যারা সহযোগিতা করেছেন তাদের উদ্দেশ্যে
উনি যে আজকের এই যে মেন উদ্যোক্তা নিয়েছেন, আজকে তো দেখলাম সব নক্ষত্রদের একটা মহামিলন ঘটেছে মহেন্দ্র যোগে। তা ওনাকে আমার অন্তিম স্থল থেকে খুব মানে শ্রদ্ধা জানাই যে এই অষ্টম বছর পূর্তি উপলক্ষে উনি খুব ভালো প্রোগ্রাম করেছেন। সারা রাজ্যের নয়, সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই এসছেন। প্রত্যেকটা জ্যোতিষীকে আমরা আন্তরিকতার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে কোটি কোটি নমস্কার জানাই। এবং উনি যে এই প্রোগ্রামটা বিশেষভাবে আজকের দিনে এই মহেন্দ্র যোগে করেছেন 26/10/25, ওনাকে আমার বিশেষ কৃতজ্ঞতা।
তাৎপর্য রয়েছে আজকের দিনে।
আজকের দিনে বিশেষ তাৎপর্য আছে। আজকে 26/10/25, তার মানে বুঝতে পারছেন আগামী 26টা পুরো একদম চেঞ্জ হতে চলেছে, সামনে 26 সালটা পুরো চেঞ্জ হতে চলেছে। আজকের এই যোগটা উনি দিয়ে দিয়েছেন আর কি, তার একটা নমুনা।
আপনার নাম?
আমার নাম চন্দ্রশেখরানন্দ মহারাজ, গঙ্গাসাগর, কপিলকুটি সাংখ্যযোগ আশ্রম।
আনন্দম অডিটোরিয়ামে আজকে যে বিএস ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজি যে প্রোগ্রামটা চলছে, কি বলবেন দু চার কথা এগিয়ে?
দমদম বাগুইআটি অঞ্চল থেকে সুধাংশুবাবু তার বিএস ইনস্টিটিউট, তার ছাত্রছাত্রী এবং রাজ্যের বিভিন্ন জেলা তথা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আজকে বহু জ্ঞানী গুণী মানুষ, জ্যোতিষশাস্ত্র আছেনই, আছেন আইনজীবী, বিচারক, আছেন নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, বাচিক শিল্পী, বিভিন্ন ধরনের, এমনকি সাংবাদিকরাও আজকে এখানে সম্বর্ধিত হচ্ছেন। সব থেকে বড় কথা, দূর দূরান্ত থেকে মানুষ আজকে হালি শহরে আসছে, এটাই আনন্দের ব্যাপার।
এই যে মোটামুটি আরো তো বিভিন্ন প্লেস রয়েছে, আনন্দমকে বেছে নেওয়ার পিছনে কারণটা কি মনে করছেন?
আমি আজ পর্যন্ত গত 2.5 বছরে 1862টি রামপ্রসাদের আবক্ষ মূর্তি ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশে পৌঁছে দিয়েছি। এটা তারই রেশ বলা যায়, কারণ রামপ্রসাদের এই মাটি হালিশহর, তাই সবাই হালিশহর ঘুরতেও আসছেন। আজকে অনেকে রাতে থাকবেন, সকালবেলায় অনেকে এখানে প্রোগ্রাম সেরে সারা হালিশহর ঘুরে তারপর বাড়ি যাচ্ছেন। তারাপীঠ থেকে আসছেন, মালদা উত্তরবঙ্গ থেকে তারা এসছেন, ঘুরে গেছেন সকালবেলাতেই। এই যে হালিশহরের টান একটা তৈরি হয়েছে, হালিশহর তীর্থক্ষেত্র হয়ে উঠুক, এই প্রয়াস যেন আমি দেখতে পাচ্ছি।
আপনার নামটা একটু বলুন।
স্বপন পাল,
আনন্দম।
আনন্দমের সম্পাদক।
পক্ষ থেকে শ্রী, আমি বিএস ইনস্টিটিউটের পক্ষ থেকে ভাইস প্রেসিডেন্ট শ্রী কাজল গাঙ্গুলি বলছি। মূলত আমাদের এখানে জ্যোতিষ ভিত্তিক অর্থাৎ বৈদিক জ্যোতিষ, হস্তরেখা এবং কৃষ্ণমূর্তি পদ্ধতিতে বিভিন্ন রকম জ্যোতিষ বিষয়ক শিক্ষাদান করা হয়। এটা আমাদের অষ্টম বার্ষিক পূর্তি এবং তৃতীয় সম্মেলন, অর্থাৎ সম্মেলন করা হচ্ছে তৃতীয়, আর 8 বছরের পুরনো হয়ে গেছে আমাদের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন পাওয়া ইত্যাদি ইত্যাদি যে প্রসেস আছে। তো এখান থেকে আমাদের বিভিন্ন astrologer বিভিন্ন জায়গায় মানে অত্যন্ত কৃতিত্বের সাথে তারা তাদের ক্যারিয়ার বলুন, মানুষের সেবা বলুন, প্রেডিকশন বলুন ইত্যাদি কর্মে নিযুক্ত আছে। এবং বর্তমানেও আমাদের প্রচুর স্টুডেন্ট যারা শিক্ষা লাভ করছে, বৈদিক জ্যোতিষ এবং কেপি দুটোই এখানে হাতে ধরে শেখানো হয়। আমাদের শ্রদ্ধেয় সুধাংশু চক্রবর্তী মহাশয়, যার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমাদের এই সেমিনার, এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টাতে আমিও এই জায়গায় দু চারটে কথা বলার সুযোগ পেলাম, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই উনি আমার গুরুস্থানীয়, তার সাথে জানাচ্ছি প্রণাম। এবং আগামী দিনেও যাতে এইভাবেই বিএস ইনস্টিটিউট আমাদের আরও বড় থেকে বড় বৃহত্তর জায়গায় যায়। আমাদের দত্তপুকুরে যেটা বলতে আমি মিস করলাম, দত্তপুকুরে আমাদের একটা তন্ত্রের ডিভিশন করা হয়েছে, সেখানে কিন্তু তন্ত্র রিলেটেড ব্যাপারগুলো শেখানো হয় একেবারে হাতে কলমে ধরে। গুরুদেব আছেন ওখানে বুদ্ধদেব গোস্বামী মহাশয়, তার তত্ত্বাবধানে জ্যোতিষ শেখানোর পার্টটা মূলত আমিই দেখি, কেপি এবং বৈদিক জ্যোতিষের। আর ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশনটা আমাদের এখানে যেরকম ভাস্করদা রয়েছেন, আমাদের সমস্ত কিছু এই প্রোগ্রাম পরিচালনা করার জন্য যত রকম সহযোগিতা উনি করেছেন ভাস্কর মজুমদার, এবং স্বপনদাও রয়েছেন যিনি যথেষ্ট সহযোগিতা করেছেন এটাকে সাকসেস করার জন্য। সর্বোপরি আরেকবার আমি প্রণাম জানাই সুধাংশু চক্রবর্তী মহাশয়কে।
আজকে মূলত কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে ছিলেন অনেক স্বনামধন্য জ্যোতিষী ছিলেন, তাদের মধ্যে আপনার বাইরের যারা আসার ছিল, যতদূর আমি শুনেছি কেরালা এবং রাজস্থান থেকে, তারা কোনো কারণে তাদের ফ্লাইটের টিকিট না পাওয়া বা এরকম কোনো কিছু একটা ব্যাপারের জন্য তারা আসতে পারেননি। তো অনিমেষ শাস্ত্রী মহাশয় যেমন এসেছিলেন, এছাড়া অন্যান্য অনেক জ্যোতিষী ছিলেন, সবার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তবে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জ্যোতিষীগণ এসেছিলেন আজকে এবং সার্বিকভাবে আমাদের অনুষ্ঠানটা সফলতা লাভ।
অনেক আইনজ্ঞ ব্যক্তিত্ব,
আইনজ্ঞ ছিলেন, প্রচুর আইনজ্ঞ ছিলেন, কিছু কলাকুশলী ছিলেন যারা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেছে ইত্যাদি। তো মোটের উপর খুবই ভালো একটা অনুষ্ঠান হয়েছে।
ক্লাস 7-এর একজন,
ক্লাস সেভেনে একটি, হ্যাঁ, সব থেকে অদ্ভুত, একেবারে ওইটুকু ছেলে ক্লাস সেভেনে পড়ে, সে জ্যোতিষ অনুরাগী শুধু নয়, জ্যোতিষী রীতিমতন প্রেডিকশন করে এবং পড়াশোনা করে জ্যোতিষশাস্ত্র নিয়ে, যেটা খুবই আমার ভালো লেগেছে।
তাকেও মঞ্চে সংবর্ধনা দেওয়া হলো,
হ্যাঁ, মঞ্চে তাকে সম্বর্ধনা দেওয়া হলো, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা হলো।
তাকেও মঞ্চে সংবর্ধিত করা হলো।
এবং সাধারণত সেমিনারগুলোতে এই ধরনের জিনিসটা দেখা যায় না, যেটা কিন্তু আমাদের খুব প্রত্যেককে উৎসাহিত করেছে। ওইটুকু ছেলে এইভাবে জ্যোতিষকে নিয়ে এগিয়ে যাচ্ছে এখনই।
আর আগামী বছর
আগামী বছর আমাদের আরো বড় করার এ আছে। আমরা এর আগেও করেছিলাম কলেজ স্ট্রিটে, তো এইবার হালিশহরে হলো। দেখা যাক আমাদের যারা সিনিয়র আছেন বা প্রিন্সিপাল স্যার আছেন, কোন জায়গাটাকে প্রেফার করেন, যেটা করবেন আমরা সবাই আছি ওনার সাথে, যাতে এটাকে সঠিকভাবে আবার সাফল্যমণ্ডিত করা যায়।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম শ্রী কাজল গাঙ্গুলি, কেপি astrologer.
আজকে 26শে ফেব্রুয়ারি রোববার 2025, আমরা অষ্টম বার্ষিকী বর্ষপূর্তি এবং থার্ড কনফারেন্স হিসেবে আমরা বিএস ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সে, অ্যাস্ট্রোলজিক্যাল অফ সায়েন্সে আমরা বার্ষিকী পালন করছি। এই বার্ষিকী অনুষ্ঠানে আমাদের সবার সর্ব বেঙ্গলের মানে প্রত্যেকটা মানে রাজনীতি হোক এবং রাজনীতি হোক, অ্যাডভোকেট হোক, জাজ হোক, প্রত্যেককে আমরা সামিল করেছি এই জ্যোতিষ মঞ্চে। এই জ্যোতিষ মঞ্চে সামিল করেছি এই কারণেই সবার মধ্যে জ্যোতিষটা যাতে ছড়িয়ে যায় এবং জ্যোতিষটা সম্পর্কে সবাই যেন একটু জ্ঞানী গুণী, সবাই যেন বুঝতে পারে যে এটা কি একটা জিনিস, এটা বৈজ্ঞানিক পদ্ধতি। এই বৈজ্ঞানিক পদ্ধতির মধ্যে অনেক কিছু করা যায়, যেমন ডাক্তার একটা বৈজ্ঞানিক পদ্ধতি, উকিল একটা বৈজ্ঞানিক পদ্ধতি। আমি একজন উকিলও, অতএব সেইখানে দাঁড়িয়ে আমি এটা সবার মধ্যে ছড়াতে চাইছি এবং সবকিছুর মধ্যে থেকে এই অনুষ্ঠানটাকে আমরা হালিশহর এই আনন্দম অডিটোরিয়ামে রামপ্রসাদের ঘাটে এটা করতে চাইছি এবং সেটা হয়েছে সফল এবং আশা করি আগামী দিনে এর থেকে আরো বেশি পরিমাণে সাফল্য লাভ করুক, এটাই আমরা চাই।
কোন কোন বিশিষ্ট ব্যক্তিরা আজকে উপস্থিত ছিলেন?
এবং বিশিষ্ট ব্যক্তির মধ্যে আমাদের হাইকোর্টের অ্যাডভোকেট এসছে, তারপরে এখানকার হালিশহরের নিগমানন্দ মহারাজ, এছাড়া আরো কয়েকজন এক্স ক্যাপ্টেন আর এক্স আইপিএস অফিসার, এরকম তারা অনেক বিশিষ্ট ব্যক্তিরা এসছে।
astrologer অনেকেই এসছে।
আর অ্যাস্ট্রোলজি তো পুরোটাই এসছে, আর এগুলো তার মধ্যে ব্যতিক্রম। এই ব্যতিক্রমী জায়গাটাকে আমরা একটু ধরতে চাইছি, যাতে সবার মধ্যে ভালোভাবে এটাকে বিকাশ করা যায়।
26-এ কি আরো বড় করে
এবং 26-এর থেকে বড়ভাবে করবো। আমার নাম সুধাংশু চক্রবর্তী, বিএস ইনস্টিটিউটের আমি ফাউন্ডার এবং প্রেসিডেন্ট।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।